Hello everyone, welcome back to my Facebook page. আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। আর আজকে আমি শেয়ার করব আমি ইউটিউব দেখে কিভাবে লাচ্ছা সেমাই তৈরি করেছি, শেয়ার করব আমি কি কি ভুল করেছি এবং আমার লাচ্ছা সেমাইতে আরও কি কি করা দরকার ছিল সেটাই।
সেই সাথে আর
শুরুতেই বলে নিই, যারা যারা আমার ভিডিওটি দেখছো ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবা। চলো শুরু করি আজকে আমার লাচ্ছা সেমাই রেসিপি। আমি এখানে এক কাপ আটা নিয়েছি, আর আটার সাথে আমি কোনো চিনি বা লবণ কিছু এখানে ইউজ করব না। এখানে শুধু আমি সাধারণ ঠান্ডা পানি দিয়ে একটা ডো করে নিব। লাচ্ছা সেমাই তৈরি করতে মূল উপাদান হচ্ছে কিন্তু ময়দা। আমি আজকে প্রথম ট্রাই করলাম, এই জন্য দেখলাম যে আটা দিয়ে আমার লাচ্ছা সেমাইটা কেমন হয়, তাই আমি ময়দা না দিয়ে প্রথমে আটা দিয়ে শুরু করেছি। ইনশাল্লাহ তোমাদের সাথে আমি ময়দা দিয়েও শেয়ার করব। সুন আমি ময়দা দিয়ে লাচ্ছা সেমাই তৈরি করে সবার সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর আমি যে ডোটি তৈরি করে নিয়েছি, এই ডোটি ময়দা হোক অথবা আটা হোক ভালো করে এটাকে মথে নিতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত সফট না হবে ততক্ষণ পর্যন্ত মথে নিতে হবে। আর যত বেশি মথে নিব তত বেশি আমার সেমাইটা পারফেক্ট হবে। এই ডোটার মধ্যে ডিপেন্ড করবে সেমাইটা কেমন হবে। ডোটা যত বেশি সফট, যত বেশি স্মুথ হবে তত বেশি সেমাইটা ভালো হবে, প্যাচটা সুন্দর মতো আসবে। আর আমি এখন এই ডোটা দশ মিনিটের জন্য ভালো করে ফলি পেপার পেঁচিয়ে রেখে দিব। তোমরা চাইলে ফয়েল পেপারের ভিতরে পেঁচিয়েও রেখে দিতে পারো। তারপর আমি আমার ডো অনুযায়ী পর্যাপ্ত পরিমাণের ঘি নিয়ে নিব। আর আমি ঘিটা যেহেতু বসে গিয়েছে ফ্রিজে রাখার কারণে, এই জন্য একটু গরম পানিতে এটাকে গলিয়ে নিব। তারপর আমি দুই টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। তারপর আমার যেই গলানো ঘিটা ছিল ওই ঘিটা আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। আর এই ঘিটা সম্পূর্ণ হোমমেড, বাসায় তৈরি ঘি। এই ঘিটি যার যার প্রয়োজন অবশ্যই আমি যে পেজটি মেনশন করে দিয়েছি উপরে, ওই পেজটিতে পেয়ে যাবেন। তারপর আমি ঘিগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি আরেকটু ঘি অ্যাড করেছি, আমার কাছে প্রথমে মনে হয়েছিল যে ঘি কম হয়েছে। তারপর এটাতে কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে, এটাতে আর অন্য কিছু ইউজ করা যাবে না, এটাতে কর্নফ্লাওয়ারই দিতে হবে। তারপর আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত কর্নফ্লাওয়ারগুলো পুরোপুরি তেল আর ঘিয়ের সাথে না মিশবে ততক্ষণ পর্যন্ত মিশাতে হবে সুন্দরভাবে। অনেকেই বাসায় লাচ্ছা সেমাই তৈরির জন্য ডালডা ইউজ করে, ডালডা কখনোই ইউজ করবেন না, ডালডা শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর একটি খাবার। তারপর আমি যে ডোটি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম ওইটি বের করে ভালোভাবে মথে নিব। আর এটা দশ মিনিট রেস্টে রাখার পর অনেকটা সফট হয়ে গিয়েছে। আমি আগেই বলেছি এটা যত বেশি মথে নেবেন তত বেশি আপনার সেমাইটা পারফেক্ট হবে। আর এখানে ময়দা ইউজ করলে অনেক বেশি সফট হয়ে যেত ডোটা, যেহেতু আটা এই জন্য ডোটা অনেকটা শক্ত রয়ে গিয়েছে। তারপরও এটাকে মথে মথে ঠিক করতে হবে। তারপর এটাকে ভালোভাবে একটা ডোনাটের শেপ আনতে হবে। আমি যেহেতু প্রথম এই জন্য আমার ডোনাটের শেপটা অত বেশি সুন্দর হয় নাই। তারপর আমি যেই ঘিয়ের মিশ্রণটা এখানে করে রেখেছিলাম ওইটাতে আমি এগুলোকে বিশ মিনিটের মতো রেখে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই বিশ মিনিটের মধ্যে আমি কিছুক্ষণ পর পর এভাবে চামচ দিয়ে ঘিয়ের মিশ্রণটা উপর দিয়ে দিয়ে দিব। লাচ্ছা সেমাই পারফেক্টলি তৈরি করতে হলে অনেকটা ধৈর্য আর অনেকটা সময় নিয়ে লাচ্ছা সেমাই তৈরি করতে হয়। তারপর বিশ মিনিট পর আমার এই ডোটি অনেকটা সফট হয়ে যাবে। এভাবে ধরলেই টানলেই এগুলো লম্বা হয়ে যাবে। এগুলোতে কোনো প্রেশার দিয়ে টানা যাবে না, এগুলো প্রেশার দিয়ে টানলে এগুলো সুন্দর হয় না। লাচ্ছা সেমাই বাসায় তৈরি করা খুবই সহজ। আর সবসময় চেষ্টা করবেন এভাবে দুইটি শেপ যাতে একই সমান থাকে, একটা বড় একটা ছোট হয়ে গেলে লাচ্ছা সেমাইয়ের শেপটা সুন্দর আসবে না।
আর আমার আজকে যেহেতু আমি প্রথম তৈরি করতেছি, এজন্য আমার প্রথমেই এই লাচ্ছা সেমাইটা তৈরি করতে ভুল হয়ে গিয়েছে। আর এখানে ভুল হওয়ার কারণ আমি এখানে ময়দা ইউজ না করে আটা ইউজ করেছি। আটা দিয়ে লাচ্ছা সেমাই কখনোই পারফেক্টলি তৈরি হয় না, ময়দা অবশ্যই লাগবে। আর এখানে আমি আটাটা ভালোভাবে আরও কিছুক্ষণ যদি ভালোভাবে মথে নিতাম, আরও সফট করে নিতাম, তাহলে আমার এই ডোটি ছিঁড়ে যেত না। আমার এই ডোটি আমি প্যাচ নিতে নিতে অনেকটা সময় যাওয়ার পর আমার ডোটি এলোমেলো হয়ে ছিঁড়ে যায়। আর ছিঁড়লে এটা আর প্যাচ ভালো করে দেওয়া যায় না। এই যে দেখেন আমার অনেকটা ছিঁড়ে গেছে। এই এখন ছিঁড়ে যাওয়ার পর থেকে আমার প্রবলেম শুরু হয়ে গিয়েছে। আমি প্রথমে যেভাবে প্যাচগুলো দিতে পারছি পরে কিন্তু ওইভাবে আর হয় নাই, কারণ আমার ডোটি ছিঁড়ে গিয়েছিল। আমার লাচ্ছা সেমাইটি পারফেক্টলি হলেও কিন্তু শেপটা সুন্দর হয় নাই। তারপরও আমি ট্রাই করে যাচ্ছিলাম যে কোনোভাবে আমি সুন্দরভাবে এই লাচ্ছা সেমাইগুলোর প্যাচ দিব, কিন্তু পরবর্তী সময়ে কোনোভাবে হয় নাই, যা আপনারা ভিডিওতেই দেখতেছেন। তারপরও আমি ট্রাই করতেছিলাম, আমার যতটুকু চেষ্টা করার আমি করেছি, বাট হয় নাই। তারপরও আমার প্রথম অভিজ্ঞতা হলো কিভাবে আমি লাচ্ছা সেমাই তৈরি করব, সেকেন্ড বার কোন কোন ভুলগুলো আমি করব না, ওই অভিজ্ঞতা হলো। অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করলাম আপনারা কি কি ভুলগুলো করবেন না। আর বাজারের ভেজাল জিনিস না খেয়ে বাসায় এরকম খুব সহজে আপনারা লাচ্ছা সেমাই তৈরি করে নিতে পারেন খুব অল্প উপকরণ দিয়ে আর খুব কম খরচে। তারপর আমি লাচ্ছা সেমাইগুলোকে ভেজে নিলাম। আর আমার এগুলো যদি পারফেক্ট হতো তাহলে আরও বেশি দেখতে সুন্দর লাগতো। যেরকম হয়েছে প্রথম অনুযায়ী অনেকটা ভালো হয়েছে আমার মতে, কারণ আমি লাইফে ফার্স্ট টাইম লাচ্ছা সেমাই তৈরি করেছি ইউটিউব দেখে। আর অনেক অনেক ইউটিউবাররা নিজেরাই বলে তারা না অনেক কোর্স করে, বেকিং ক্লাস করে, তারপর শিখে তারা ইউটিউবে শেয়ার করে। বাট আমি ওনাদের দেখে লাইফে ফার্স্ট টাইম আটা দিয়ে ট্রাই করলাম। আমার মতে আমার লাচ্ছা সেমাইটা অনেক বেশি ভালো হয়েছে। রান্না করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, খেতে কেমন হয়েছে ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।